অনেকেই বলে সৌনকের এই ছোট ওই ছোট এই বড় ওই বড় ভুঁড়ি বেশি ইত্যাদি ইত্যাদি।
এ কেড়ে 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 মারা কেড়ে মারা ওরকম বলে, হ্যাঁ হ্যাঁ মারা, হ্যাঁ ওই যে ছোটো ওর মোটা, হ্যাঁ বুড়ি মোটা, ওরকম বলবে না, একদম ওরকম বলবে না। হ্যাঁ ওর কষ্ট একটু বোঝো, এত বছর যদি ওই ছোটো জিনিস নিয়ে কাজ চালাচ্ছে, ওর কষ্ট একটু বোঝো মারা, একদম ওরকম বলবে না, কেউ একদম ওরকম বলবে না।
দেখো কুড়ি বছর অব্দি অনেক রকম ফুর্তি করে নেওয়া যায়, রোগা মোটা ছেলেদের নিয়ে যাই হোক না কেন, কিন্তু পঁচিশের পর কোনো মেয়ে যদি মনে করে এখনো না কুচু করে ফুর্তি করবে, তাহলে তিরিশের পরেও তাকে অন্যের বেবির ছবিতে লাইক দিয়ে আর অন্যের কাপল পিকচারে লাইক দিয়ে বেড়াতে হয়।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
And I don't want that. আমি চাই হচ্ছে নির্ঝঞ্ঝাট জীবন।
हाँ।
আর একটা একটা ছেলে যে মায়ের ভেড়া নয়। তো মোটামুটি সব কোয়ালিটি মিলিয়ে
এক সেকেন্ড এক সেকেন্ড দাঁড়াও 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 মারা, এটা কীরকম রিয়াকশন গো? হ্যাঁ মারা, এ তো মনে হচ্ছে কামের উত্তেজনা ঠেলে উঠছে। হ্যাঁ রে এ দিদি দিদি বলছি ভিডিওটা পরে বানাবে, ভিডিওটা পরে বানাবে, দাদাকে এক্ষুনি ঘরে নিয়ে যাও মারা, নাহলে এক্ষুনি অন্য ভিডিও হয়ে যাবে। মারা এ ছোটো বলে কি এরকম উত্তেজনা ঠেলে ওঠে মারা, আগে জানতাম না তো। মারা দাদা এগুলো ঠিক না মারা, তোমরা ফেসবুকটাকে ক্রোম বানিয়ে দিচ্ছ, এগুলো কিন্তু ঠিক না মারা, একটু কামের উত্তেজনা কন্ট্রোলে রাখো গো, কন্ট্রোলে। নমস্কার বন্ধুরা, আমি সোনাদা এমএলএ, জনতা আমার পাশে আছে, কিন্তু সালা পাবলিক পাশে নিয়ে কেউ সাবস্ক্রাইব করে না। তো বন্ধুরা আজকে আমরা কথা বলবো এক দাদা আর এক বৌদিকে নিয়ে। এই দাদার মনটা না খুব বড় গো, খুব বড়, মানে নিজের বউয়ের সম্মান, হ্যাঁ মানে সম্মান সবার সামনে বিলিয়ে দেয়। এটাই বাস্তব, কিন্তু এটাই বাস্তব, কিন্তু এটা আমি বলছি না, এটা কে বলছে বলো তো? পাবলিকরা বলছে, সেটা আবার কমেন্ট বক্সে। তো চলো সেটাই আজকে আমরা একটু দেখার চেষ্টা করব আর একটু খেলা করার চেষ্টা করব। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
আজকে তোমাদেরকে আমি দেখাবো আমার সব থেকে পছন্দের তিন রকমের সুইম
আমি হয়তো ভাবলাম শুধু দাদার মনটাই বড়, না বৌদি তোমারও মনটা খুব বড়। হ্যাঁ এত সুন্দরভাবে তুমি তোমার সুইমস্যুটগুলো দেখাচ্ছ, আমরা না দেখলে হয়। ঠিক আছে বৌদি শুরু করো, শুরু করো, তিনটে কিন্তু, হ্যাঁ শুরু করো, ভালো করে দেখাবে, ঠিক আছে? এদিক ওদিক সেদিক সব ভালো করে দেখাবে, ঠিক আছে? আর হ্যাঁ বন্ধুরা উল্টো পাল্টা দিকে কেউ তাকাবে না, সবাই মনোযোগ সহকারে সুইম স্যুট দেখবে, ঠিক আছে? সুইম
স্যুট। আর যাদের একটু ফিগার সুন্দর, মানে আওয়ার গ্লাস বডি, তাদের এই সুইম স্যুট পরলে কিন্তু দারুণ মানায়। একদম স্ট্রেট বডি টাইপে কিন্তু মানায় না, বডি একটু কার্ভি না হলে ভালো লাগে না, এটা আমার পার্সোনাল পছন্দ।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তবে সমস্ত বডিকেই আমি রেসপেক্ট করি। এই হলো আমার তিনটে সুইম স্যুট, সবকটা কিনেছিলাম কিন্তু আমি সাভানা থেকে।
এ কি মারা, তিনটে দেখানোর কথা ছিল, বৌদি দুটো দেখালো। বৌদি এটা কিন্তু চিটিং বৌদি, এগুলো কিন্তু ঠিক না মারা, এগুলো কিন্তু ঠিক না। আর অনেক হয়তো ভাবছি আমি এনাকে বৌদি বলে ডাকছি, কিন্তু এর তো বিয়ে হয়নি, ও এমনি ডাকছিলাম এই আর কি মারা, আমি তো জানি এর বিয়ে হয়নি, ওর তো এমনি ডাকছিলাম মারা। হ্যাঁ হ্যাঁ আর আর একটা কথা কী বলো তো বৌদি, তুমি হলো সঠিক এক্সাম্পল কিসের বলো তো, ওই যে বলে না ছোটো বয়সে পাকলে বাল দুঃখ থাকে চিরকাল, তার সঠিক এক্সাম্পল তুমি, সেটাই বোঝা যাচ্ছে, বুঝলে তো বৌদি?
দেখো, প্রত্যেকদিন Upasona উপাসনার মতো ড্রেস পরে, আমি কোনো কিছুই বলি না, আর কোনো দিন বলবোও না, বা ওকে কোনো দিন আমি কোনো কিছু পরতে বাধাও দিই না। ওর যেটা মন চায়, যেটাতে ও হ্যাপি থাকে, সেই ড্রেসটাই ও আজন্মকাল পরবে, আমার কোনো তাতে।
তের মারা দাঁড়াও তো, তখন থেকে এক নিঃশ্বাসে পটর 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 করেই যাচ্ছে মারা। একটু আস্তে আস্তে বলো, নিঃশ্বাস নিয়ে বলো। হ্যাঁ বুঝতে পারছি তোমার মনটা বড়, হ্যাঁ মারা বুঝতে পারছি, কিন্তু একটু নিঃশ্বাস নিয়ে বলো, ঠান্ডা মাথায় বলো। হ্যাঁ ঠান্ডা মাথায় সম্মানটা মানে বিলাও, কাজে দেবে মারা। তখন থেকে এক নিঃশ্বাসে পটর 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 করেই যাচ্ছে।
অসুবিধা নেই। কিন্তু আজকে একদিন শখ করে আমি ওকে বলেছিলাম যে এই এই ধরনের এই ড্রেসটাই পর, এটা তোকে খুব সুন্দর লাগছে আর আমারও ওটা তোকে দেখতে খুব ভালো লাগছে।
আর আমাকে তো এটা পরে পুরো চিতাবাঘের মতো।
সব দেখে শুনে বুঝলাম একটা কথাই যে মারা তুমি তোমার গার্লফ্রেন্ডের সম্মান রক্ষা করতে পারছো না। <laughs> মারা, আমাদের হিন্দু শাস্ত্রের মতে যে গার্লফ্রেন্ড বা নারীর সম্মান রক্ষা করতে হয় সে আন্দাজটা হয়তো তোমার নেই। তাই বলছিলাম যে দাদা, হ্যাঁ ওই যে পৈতেটা পড়ে আছে না, ওটা খুলে ফেলো, বুঝলে তো, খুলে ফেলো, ওটা সম্মানটা নষ্ট করো না। দেখো তোমরা সম্মান ডুবাও ডুবাও অসুবিধা নেই, কিন্তু আমাদের শাস্ত্রে বা এই ব্রাহ্মণ বা এই যে পৈতেটার সম্মানটা যে তুমি ডুবাচ্ছ এটা সুবিধার লাগছে না বা এটা দেখতে খারাপ লাগছে, ব্যাপারটা বুঝতে পারলে?
नहीं, मैं गाली नहीं दे सकता। नहीं, गाली नहीं देना। फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखेंगे बड़े हुए।
তুমি আর তোমার গার্লফ্রেন্ড মানে উলঙ্গ হয়ে ভিডিও বানাও তাতেও কোনো যায় আসে না, কিন্তু এই পৈতেটা খুলে ভিডিওটা বানাও, কাজে দেবে।